সেজদায় মাথা রেখে একটি দোয়া পড়লে সম্পদের অভাব হবে না আল্লাহ তালা আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লা আলি নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন তবে এই সেজদাটা এখানে একটা কথা স্মরণ রাখতে হবে সেজদা আমরা ফরজ নামাজেও দিয়ে থাকি নফল নামাজেও দিয়ে থাকি ফরজ নামাজে আমরা তাজবি পড়ব তবে নফল নামাজে আমরা যত দোয়া আছে বাংলা দোয়াও আমরা নফল নামাজে সেজদাকে করতে পারবো কোনো সমস্যা নাই কিন্তু নামাজে অন্য কোনো দোয়া পড়াটা ঠিক নয় বিশেষ করে কোরআনের আয়ত পড়াই যাবে না শুধু আল্লাহ তালা যে আমাদেরকে তাজবিগুলো শিখিয়ে দিয়েছিল রুসুলসাল্লামের মাধ্যমে সুবহানা রব্বি আল আলাহ এই দোয়াটা পড়ব এরপরে ফরজ নামাজ ছাড়া নফল নামাজ আমরা ভিন্ন ভিন্ন দোয়া পড়তে পারি বিশেষ করে তাহার নামাজে সেজদা গিয়ে আমরা যখন সেজদা করি তখন মনে করি যে আমাদের কপালটা লাগছে লাগছে কপালটা নো কোন লাভেদ যখন বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদ্রুতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন সুহান আল্লাহ অর্থাৎ সে কেমন যেন একবার আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য তার কপালটাকে যেটা মাথা সর্বোচ্চ থাকে সেই মাথাটাকে এসে আল্লাহর জন্য বিলীন করে দিয়েছে এবং আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দিয়েছে এরপরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে শুধু সম্পদ নয় সব কিছুর দিক দিয়ে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানিয়ে দিয়েছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবে দুনিয়ার সকল মাখলুকাত ওই বান্দার আনুগত্য করা শুরু করবে এজন্য আল্লাহর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই বেশি বেশি সেজদা দিবেন এবং সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার পরে একটি দোয়া পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ ছোট্ট একটা দোয়া না সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়া যাবে তো ইনশাআল্লাহ এতটুকু যদি পড়তে পারে সেজদা গিয়ে আপনি যখন নফল নামাজ পড়বেন সেজদা গিয়ে দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবে এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দুনিয়া আমাকে ত্যাগ করেছে দুনিয়ার সম্পদ আমাকে ত্যাগ করেছে আমি খুবই কষ্টের ভিতরে আছি ঋণে জর্জরিত হয়ে আছে ইয়া রাসূলুল্লাহ কি এমন আমল আছে যে আমল করে আমি আল্লাহর কাছ থেকে সম্পদ পেতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ও আমার সাহাবী তুমি কি জানো না সেজদায় গিয়ে যদি তুমি একটি দোয়া পড়ো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্পদের মালিক বানায় দিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি দোয়াটি তাকে শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুহান আল্লাহ এটা যে এত বড় পাওয়ার এতটা ফজিলত আল্লাহ তালার প্রশংসা করা হচ্ছে এবং আল্লাহ তালার কোনো ত্রুটি নাই আপনি ঘোষণা দিচ্ছেন শেষ দায় গিয়ে এক হচ্ছে সুবহান রব্বি আলা বলছেন এরপরে আপনি আল্লাহকে ঘোষণা দিচ্ছেন আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই সুহান আল্লাহ আপনি পবিত্র দুনিয়ার সকল কিছুর ভিতরে ত্রুটি থাকতে পারে কিন্তু আপনার ভিতরে কোনো ত্রুটি নাই আপনার ভিতরে কোনো ভুল নাই সুবাহান আল্লাহ হামদি প্রশংসার সাথে আপনার পবিত্রতার ঘোষণা করছি মহারত্বের সাথে আপনার পবিত্রতার ঘোষণা করছি আস্তাফির্লা আয় আল্লাহ আমি ক্ষমা প্রার্থী আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহর প্রশংসা করলে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে রিজিক নিয়ে টেনশন দিবেন না আল্লাহ তালা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন সম্পদের মালিক বানিয়ে দিবেন আমরা এই আমলটি করবো ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে আল্লাহ তালা আমাদের সকলকেই এই আমলটি করার তৌফিক দান করে